তো
তোর পদে পোকা হবে, মারবো কানে করে এক থাবড়া।
বুঝেছো?
এ পুজো আসছে না, তোর ওই ঢাক ঢাকে ঢাক বাজাবি।
Disclaimer.
এই গামছাটা খুলে, ই বাবা অনু, এই দুপুরবেলা এরকম না গেছে কি করবে তুমি?
একটা জিনিস বানাবো,
কি জিনিস বানাবে?
বানাবো একটা জিনিস।
ও তার মানে কোনো ভালো আইটেম হবে আজকে বেরোচ্ছে, তাই তো অনু?
হুম, স্পেশাল আইটেম হবে আজকে,
কি কিসের বলো?
যখন হবে তখনই দেখতে পারবি।
আমার মনে হচ্ছে এটা ওই ইয়ে করবা অনু, অনু চিংড়ি পিঠা।
কি হুম চিংড়ি পিঠা?
হ্যাঁ তাহলে তোমার মায়ের সেই চিংড়ি পিঠা অনু আমার জন্য এখনো মুখে লেগে আছে জানো, এত ভাল লাগে না তোমার মায়ের হাতে চিংড়ি পিঠা। তো মার শরীরটা খারাপ বলে, নাহলে না আমি এবারে গিয়েও খেতাম চিংড়ি পিঠা।
তোর সবই ভালো লাগে, তোর সবকিছুই ভালো লাগে।
হ্যাঁ
ফকটিয়া মাগনা খাইতে সবারই ভালো লাগে।
এই কথাটা তুমি বলতে পারলে অনু?
হুম, বলতে পারলাম।
কেন তোমাদের বাড়িতে আমি কিছু এনে দিই না, মানে গেলে কিছু কেনাকাটা করে দিই না, সবজি বাজার?
ওই কথা বলেছি, ওই কথা বলেছি, গতর খাটিয়ে করতে হচ্ছে না তোকে, তাই বলেছি।
তাহলে তুই ফকটিয়া এই কথাটা না, ও মানে ছেলে মানুষ গতর খাটিয়ে করবে তাই তো?
তো কিছুই তো করতে হয় না।
ছেলে মানুষ একটা ছেলে মানুষ গতর খাটিয়ে করবে, এই কথাটা তুমি বলতে পারছো?
একটা কাজ কর, নারকেলটা গরম জল করে দিচ্ছি, গরম জল ঢেলে নারকেলটা মিক্সি মেরে দে, নারকেলের দুধটা বার করবো। এটা করে দে,
দুধ বার করে কি করবা?
এই তো এটা দিয়ে বানাবো স্পেশাল খাবার।
ময়দা দিয়ে দুধ বার করে কি করবা গো?
বলতো কি করব? এর মধ্যে মৌরি আছে, বলতো কি করবো?
কি করবো আমি তো বুঝতেই তো পারতাছি না।
মালপোয়া হবে, মালপোয়া,
মালপোয়া?
মালপোয়া হবে।
এই দুপুরবেলা তুমি কি খেপেছো নাকি?
হ্যাঁ
এই দুপুরবেলা তুমি মালপোয়া করবা? মালপোয়া কখন খায় বলো তো?
হ্যাঁ, তো কি হয়েছে?
কখন খায়?
আমি জানি।
আটটা সাড়ে আটটা রাত্রির সময়, বিকেলবেলা, সন্ধ্যাবেলা।
খাবারের জিনিস যখন ইচ্ছা তখন বানিয়ে খাওয়া যায়, এটা ভুল কথা।
এখন তুমি ভাত খাবা না মালপোয়া খাবা দুপুরবেলা?
ভাত পরে খাবো, ভাত পরে খাবো।
কি? ছাড়ো ছাড়ো ছাড়ো, করতে হবে না, করতে হবে না। এ মালপোয়া মা কি কি বলতেছো তুমি এখন এই দুপুরবেলা মালপোয়া খাবা?
আরে বানাতে বানাতে হয়ে যাবে, এখন বাজে একটা, বানাতে বানাতে দুটো বাজবে।
হ্যাঁ তো দুটোর সময় মালপোয়া খাবা এখন তুমি?
দুটো খাবো, আবার ভাত খাবো অল্প কাটা, ওরকম করে না, দুটো খাবো শুধু।
কি
ছাড় না করে ছাড়
করতে বারণ করছে কিন্তু দুপুরবেলা অনু, আমি কিন্তু এগুলো কি অঞ্জলি, কি হচ্ছে ঘরের ভেতরে আমার?
ছাড় তুই। কোথায় খুশি হবি যে হ্যাঁ মালপোয়া আনন্দতে মজা করবি তা না, মানে ইসের মতন খেপে যাচ্ছিস কেন? খেপা খেপা হয়ে গেছিস নাকি?
খেপার মতন খেপে যাচ্ছে। আয় ভগবান, আমি ভাবলাম আমি ভাবলাম ও শুনে এখন খুশিতে লাফাবে, ও মালপোয়া মালপোয়া, তা না।
তুমি কি পাগল টাগল হয়ে গেলে? তুমি কি পাগল টাগল হয়ে গেলে নাকি বলো তো, আমি বুঝে পারছি না অনু।
বিকেলে সময় পাই বলতো কৌশিক? বিকেলে সময় পাই আমি? ঘরে কাজ বাজ করতে করতে কত বেলা হয়ে যায়, বিকেলে আমার সময় হয়ে ওঠে না।
তা বলে ভাত না খেয়ে দুপুরবেলা তুমি মালপোয়া খাবা?
প্রত্যেক দিনই ভাত খাই, আজকে খাবো মালপোয়া, প্রত্যেক দিন ভাত খাই। আমার কদিন ধরে মালপোয়া খেতে তুই যবে দিয়ে ওই চিংড়ি মাছের মালাইকারির জন্য নারকেলটা এনেছিস, তবে দিয়ে ইচ্ছা যে মালপোয়া বানাবো মালপোয়া বানাবো, সময় হয়ে উঠছে না।
ও আচ্ছা, সেই দিনকার ওর জন্য তুমি নারকেলটাকে তুমি সাইড করে রেখেছো। হ্যাঁ
ওই জন্য বড় পিস হাফটা রেখে দিয়েছি, দেখেছিস? আবার আবার কি মাথায় বুদ্ধি।
কেমন শিল্পী তুমি। হ্যাঁ, আর এদিকে আমার চিংড়ি মাছ খাওয়ার উপর পেনা মেরে দিলে।
হ্যাঁ পেনা কি মারলাম, ভালোই তো হয়েছে।
হ্যাঁ, চিংড়ি মাছের মালাইকারিটা পুরো ভালো হয়েছে।
হ্যাঁ ভালোই তো হয়েছে, খারাপ কোথায় হয়েছে?
আচ্ছা ভালো হয়েছে, আলু টালু দিয়ে ভালো হয়েছে তাই তো?
আলুটা দিয়েছি যাতে জিনিসটা বাড়ে, ফালতু কম বক।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
মেয়েরা, একটা মেয়ে যখন সংসার থাকে না, তাকে সবটা ভাবতে হয় যে কি দিয়ে দুবেলা চলবে, কি দিয়ে একবেলা চলবে, সেটা মেয়েরা ভেবে ভেবে করে।
তাই?
হ্যাঁ তাই।
আচ্ছা, তার মানে
তোমরা ব্যাটারা ব্যাটারা খালি আঙ্গুল চাটে চাটে এরকম খাও, কোথা দিয়ে কি আসে কিভাবে হয় সেটা যাচাই করো না।
আচ্ছা তার মানে তার মানে তুমি তাহলে আমার খাওয়া দাওয়া সব নষ্ট করে তাহলে তুমি সেটা বাঁচিয়ে বাঁচিয়ে করবে তাই তো?
আমি তোর খাওয়া দাওয়া কোনো কিছু নষ্ট করিনি কৌশিক।
সেদিনকার তো চিংড়ি মাছের মালাইকারি যা করেছো আমার এখনো লেগে আছে মুখে শোনা, তাই বলছি আমি, বুঝলা? ঠিক আছে আমি স্নানটা করে আসি বুঝলে অনু। বন্ধুরা স্নান করতে বেরিয়েছি, ঠিক আছে? এবারে ওর পিছনে না লাগলে না আমার পেটের ভাত তো হজম হয় না, তোমরা তো জানোই। তো সেক্ষেত্রে না আজকে ওর পিছনে না জবরদস্তভাবে লাগবো, আমি মাথায় পুরো খাটিয়ে নিয়েছি, ঠিক আছে? ওকে একটা জিনিস খাবার দেবো, খাবার দিয়ে ভোলাবো, ওকে এখন একটা আইসক্রিম এনে দেবো, আইসক্রিম দিয়ে ভোলাবো আর বলবো মালপোয়াটা আমি করবো। আর ওই মালপোয়া করতে গিয়ে আমি পুরো বালপোয়া করে দেবো আজকে, তুমি দেখো খালি কীভাবে করি। এবার দেখো ওকে তো প্রতিশোধ তো নিতেই হবে, কারণ সেদিনকার আমি বলেছি ওকে চিংড়ি মাছের মালাইকারি করতে, ও মা মালাইকারি করতে গিয়ে পুরো মালাইকারি করে দিয়েছে, মানে এত বিচ্ছিরি খেতে হয়েছে স্বাদ সে বলার বাইরে। তো সুযোগ তো পেয়েছি একটা, আমি তো তার কাজে লাগাবোই, আজকে প্রতিশোধ নেবই ওর। তো এখন দোকানে যাবো, দোকানে গিয়ে একটা আইসক্রিম আনবো, আইসক্রিম এনে ওকে আইসক্রিম দিয়ে ভোলাবো, আর ওদিকে বলবো মালপোয়াটা আমি করবো। সেইখানেই পুরো মালপোয়ার জায়গা আজকে বালপোয়া করে খাবো, বালপোয়া। তো চলো তোমরা দেখো কি করে বালপোয়া করি আর তোমাদের সাথে শেয়ার করবো কীভাবে ওর পিছনে লাগি। অনু, অনু, এ বাবা তুমি সেই করবে তো করবেই নাকি? হ্যাঁ
তুই বললি তো হ্যাঁ কর।
ঠিক আছে করো, কিন্তু গরমে তো কষ্ট হচ্ছে তো, তার জন্য তো একটা ইয়ে নিয়ে এসেছি শোনো, তোমার জন্য একটা হেভি জিনিস নিয়ে এসেছি তো।
কি ওটা কম করে এখান থেকে।
আমার অনুটা কত গরমে ঘেমে স্নান হয়ে গেছে বাবা। শুনু তুমি যাও, আমি করছি, দাও।
হ্যাঁ
তুমি যাও, আমি করছি,
কে করবে?
আমি করছি, যাও।
হাট এখান থেকে।
ওই দেখ আমি করছি, তুমি তোমার জন্য একটা জিনিস এনেছি দেখো, এই দেখো,
আমার হয়েই গেছে, আর চারটে পাঁচটা হবে। বাবা এই তো মালপোয়া নিয়ে এত কথা বললি, এত ধরনের কথা বললি।
এই অনু। আচ্ছা আমি করছি, তোমার কষ্ট হচ্ছে না শোনা, আমি করছি, দাও।
না আমার করে দিতে হবে না
তুমি ছাড়ো তো ব্যাঙের মাথা, আমি করছি বললাম তো।
আমাকে, সর এখান থেকে, আমি করছি।
এই গরমের মধ্যে করো না অনু, আমি করছি বললাম তো।
এতগুলো করলাম তখন গরম লাগলো না, এখন গরম লাগবে।
তুমি এটা খাও, যাও যাও ঘরে বসো, আসো। ধর ব্যাংক, তুমি আসো, তুমি আসো তো ব্যাংক, তুমি এখানে, তুমি ঘরে আসো আগে, তুমি ঘর, তুমি ঘরে আসো।
ডিপে রাখ, দেখ না কেমন করে। আরে ডিপে রাখ, ডিপ ওগুলো বানাবো তো, আর চারটে পাঁচটা হবে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তুমি ঘরে বসো আগে, এখানে বসো, চুপচাপ বসবা কিন্তু, আমি করছি বললাম তো।
হয়ে যায়। তুই পারবি না বানাতে, তুই পারবি না, তুই পারবি না, তুই বলছি তুই পারবি না।
আমি পারি, আমি পারি, তুমি নাও, পারি বলছি তো, না ধরো। I love you, I love you.
সর, পার পুড়ে গেল, উল্টাতে হবে।
আরে তুমি ধরো না ব্যাঙের মাথা, আমি করছি বললাম তো। তুমি খাও, শান্তি করে খাও, আমি করছি। আরে বাবা আমি
পারবি না, পুড়ে যাবে, উল্টাতে হবে। সর, উল্টাতে হবে রে বাবা।
তোর ব্যাঙ আমি,
এই দেখ পুড়ে গেল। পারবি তুই করতে?
হ্যাঁ তুমি যাও, আমি খা, তুমি খাও না শোনা,
বাবা ভালোবাসে, ঠিক আছে খাই।
আমি হ্যাঁ ভালোবাসি, ভালোবাসি না শোনা তোমাকে আমি, আমি ছুঁটিল, আমি ছঙ্কু।
হুম
তোমার গরম লাগছে বলে তো ঠান্ডা ঠান্ডা নিয়ে এসেছি, তোমার যাতে মনটা খুশি হয়ে যায়, বুঝলা?
চকলেট
তুমি খাওয়া,
তারপরে উল্টা পুড়ে যাবে এখানে।
আজকে সারাটা কইরা খাওয়াবো
গেল গেল খাওয়া পুরো পিন্ডি চটকে।
পুড়ে দাঁড়া তো, আজকে আমি নুন দিয়ে আজকে আমি প্রথম
কোন দোকান দিয়ে আনছিস রে এটা?
মালপোয়া খাবি, মালপোয়া মালপোয়া খাওয়াচ্ছি তোকে আমি, দাঁড়া
ভাল লাগছে না অতটা খেতে।
মালপোয়া খাওয়াচ্ছি তোকে আমি। সারা আজকে নুন দিয়ে মালপোয়া খাওয়াবো সালাডে। আমার চিংড়ি মাছটা আমি পুরো আলু ফালু দিয়ে প্যানা মেরে দিয়েছিল না,
হ্যাঁ একটু খা, নে একটু খা।
কই?
গুঁড়ো গলে গেছে, নাইটি ফাইটিতে পরে আবার ভেসে গেল।
হুম ভালো তো খেতে গো।
ভালো লাগে দে দে।
আরে আমি করছি ছাড়ো।
আরে বাবা কর্নেটোটা দে।
ও আচ্ছা আচ্ছা, আমি তো ভাবলাম মানে এ দিতে বলতেছি তুমি।
হয়ে গেছে না, আর কটা বাকি আছে দেখি,
এখনো এতটা আছে।
তাড়াতাড়ি কর। একটা খাইনি আমি এখন, জানিস কতটা মিষ্টি হয়েছে না কি হয়েছে কিছু জানি না।
মালপোয়া। ও এ অনু, এ বলছি গোপুকে দেবা তো তুমি?
তারপরে সুজি চিনি
গোপুকে দেবা না
গপুকে দেবো না, কারণ নারকেলটা আমি আলাদা রেখেছিলাম ওখানে।
কেন? হুম
কালকে রাতে বাড়ি ছিলাম না, আমরা মার্কেটিং করতে গেছি।
হুম
মা তো জানে না, মা নারকেলের পাশে মাছটা রেখে দিয়েছে, ঠেকে গেছে বলে আর করবো দেবো না। আমার ইচ্ছে ছিল তো গপুকে দেওয়া,
ও বাবা, তারপর তো এটো বাসনও তো তৈরি হচ্ছে, থাক দিতে হবে না।
আর মাছ ছিল বলেই তো এটা করলাম।
না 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 এটো বাসনও তৈরি হচ্ছে, থাক দিতে হবে না। না কেন কি বলছো শুনো?
তুই কত ভালো, আমি খালি তোরে ভুল বুঝি, কত কষ্ট বুঝিস আমার।
হ্যাঁ তাহলে সেই হয়েছে, সেই মানে অসাধারণ হয়েছে।
হ্যাঁ,
কিন্তু ওকে পুরো নুন নুন মালপোয়া খাবো, আর ওই রিয়াকশানটা দেখবো ভাই, রিয়াকশান, ওই রিয়াকশানটা দেখবো আমি হয়ে। এই দেখো অনু, এই দেখো কত সুন্দর ফুলেছে, দেখো কত সুন্দর ফুলেছে। তুই পারবে এখন ফুলেতে? দেখো, দেখে যাও, দেখে যাও, দেখে যাও, দেখে যাও, দেখে যাও, কি দারুণ ফুলেছে। দেখো তোমার মুখের মতো ফুলে গেছে, দেখেছো? দেখো, হ্যাঁ তোমার মুখটা যেমন ফোলা ফোলা তেমন ফুলে গেছে, দেখো।
আর তোর কালো পোদের মতন পুড়ে গেছে দেখ।
হ্যাঁ
মালপোয়াটা বানিয়েছিস, আমি এতগুলো বানিয়েছি একটাও পড়েনি। তোর পোদের রং যেরকম সেরকম পোড়া পোড়া মালপোয়া বানিয়েছিস।
হ্যাঁ, এ কি কথাবার্তা। দেখো অনু,
আর দেখাচ্ছি।
তুমি তুমি আরামসে খাও, আমি করছি নাও। কি হলো অনু, আসলা কেন আবার? খাওয়া হয়ে গেছে অনু?
আর বানাতে হবে না, সর, গ্যাস বন্ধ কর।
কেন
আর বানাতে হবে না, গ্যাস বন্ধ কর, গ্যাস বন্ধ থাকবে।
অনু? আর একটু আছে দেখো, এখানে কাঁচি কুচি একটা হয়ে যাবে, ফেলে দিচ্ছ কেন?
আমি এতক্ষণ ধরে বানিয়েছি, ও তিন চারটা বাজতে গিয়ে আধ ঘন্টা লাগাচ্ছে। আর বানাতে হবে না, ওই কাঁচি কুচি বা ফেলে দিয়েছি আমি। গ্যাস বন্ধ কর।
দশ সালা। অনু এই দেখো চিনু, এই দেখো আমি পাঁচখানা ভাজতে নিয়েছি, দেখছো?
তোরগুলো দেখ আর আমারগুলো দেখ।
কোথায়? এই যে আমারটা, এই যে আমারটা দেখো কত সুন্দর হয়েছে, দেখো। এই দেখো ফুলেছে, দেখেছো? ফুলেছে, তোমারটা ফুলেছে, ফোলেনি একটাও।
না আমারটা ফোলে নাই।
এই দেখো ফোলা, পুরো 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 গোল, দেখো গোল।
হ্যাঁ গোল।
হুম
আমারগুলো দেখ কত সুন্দর শেপ, কত সুন্দর। তোরগুলো দেখ,
হুম
আমারগুলো এরকম ফোলা ফোলা, তোরগুলো
স্যার এ না না খা, শোনো
নেতায় পড়ছে পুরো।
গরম তো,
খাও, ঠান্ডা হয়ে গেছে এটা। কি দারুণ লাগছে দেখো।
তুই খা, তুই খা, তুই খা না, খা খা, তুই আগে খা।
আমি খাবো তো, খাও। আমি খাবো, আমি এই এই তুমি এটা নাও, আমি এই এইটা নিচ্ছি, এইটা।
গরমটা হাতের মধ্যে দিয়ে দিলি পুরো।
তো কি হয়েছে, গরম হতো ঠান্ডা হয়ে সব। হুম
ভালো হয়েছে,
একদম।
সুন্দর লাগছে।
হুম
তাহলে বানানোর আগে কত কথা বললি, বানানোর পরে তো একটু খেতে ভালো লাগছে বল।
তাহলে ভাত খাবে না?
হ্যাঁ ভাত তো খাবো, এখন তো খাবো না, এইটা এখন রেখে দেবো ঢাকা দিয়ে, সন্ধ্যেবেলা খাবো। সন্ধ্যেবেলা বানাতে হবে না, তখন বসে বসে খাবো,
ও আচ্ছা আচ্ছা,
বুঝেছিস? ওর জন্য তো আমি এখন বানালাম। আর তুই যে আমার যে হেল্প করলি, কত ভালোবেসে হেল্প করলি, এরকম করবি আমার ভালো লাগে। মেয়েরা তো এরকমই বর চায়, বুঝেছিস?
বাবা। হুম
এরকম করবি, এই যে আমি রান্না করছি, তুই একটা আইসক্রিম এনে দিলি, মেয়েরা এই ভালোবাসাটাই চায়, বুঝেছিস? এটাই করবি।
প্রত্যেকদিন করবো, প্রত্যেকদিন আইসক্রিম এনে দেবো আর আমি রান্না করবো।
ওইটা বলছি না রে, ওইটা বলছি নাকি, মাঝে মাঝে
লাইন ভালোই ধরছো তুমি। ও
ঘপ ঘপ মেরে দিচ্ছিস পুরো, আমার পুরো গরমটা দিচ্ছিস, নিচের দিকে নিজে নিয়েছিস।
হুম
হ্যাঁ পুরো ঠান্ডা মালটা
কি হলো অনু? গরম নাকি? গরম চলো, গরম নাকি? দেখেছো
মারবো কানে করে এক থাবড়া, পুরো নুন দিয়ে পুরো বানাই দিয়েছিস, খাওয়া যাচ্ছে তুই।
গরমটা তোমার খেতে কে আনছে? পাগল ঠাগল হয়ে গেছে নাকি? আমি নুন ফুন কিছু দিইনি দাদা, তুমি করে গেছো। যা এ করেছো, মশলা করেছো তো তুমি করেছো। ই বাবা, এ কি বেরাচ্ছে গো?
আইসক্রিম
বমি হচ্ছে কেন?
আমাকে ওখান থেকে বার করে আইসক্রিম খাওয়ানো না, আপনার মধ্যে নুন মিশিয়েছিস।
হ্যাঁ পাগল আছে নাকি? এগুলো তো মশলা ফসলা তোমার করা, তোমার তো, তুমি তো বললে আমি একটাও খাইনি। হ্যাঁ কি নুন হয়েছে না কম হয়েছে, চিনি হয়েছে দেখতে জানিও না।
এক থাবড়া মারবো কৌশিক, তুমি মাথাটা গরম কর কম কম, বুঝছিস?
মানে আমি কি করলাম তুমি আমাকে বলতেছ?
তুই নুন মিশিয়েছিস। আমি ব্যাটারটা ব্যাটারটা যখন করেছি চেখে দেখেছি আমি, আমার আমি গবেট না যে এতখানি নুন দিয়ে বানাবো।
হায় ঠাকুর, ঠাকুর এ কি মিথ্যা কথা বলে,
খেয়ে দেখ,
কি মিথ্যা কথা বলে। ই বাবা, তোর মুখে পোকা পড়ে মিথ্যা কথা বললে, জানিস তো।
তোর পদে পোকা হবে, পোকা হয় তোর পদ ঢোল হয়ে যাবে।
এ ঠাকুর কি মিথ্যা কথা,
ঢাক বাজাবি, পুজো আসছে না, তোর ঢাক পদ ঢাকে ঢাক বাজাবি।
কি মিথ্যা কথা বলে মেয়েটা।
খা, এই বালটা বানিয়েছিস না, খা খা, তুই খা, তুই খা।
হুম, আমি এইটাও তো বানিয়েছি, এই যে এইটা, এইটা আমি খাই,
ওটা আমি বানিয়েছি।
আমি এটা খাই।
এমন থাবড়া মারবো না তোর গাল লাল করে দেবো। খা এটা খা, এটা খাবি তুই, এটা খাবি তুই।
মারছো কেন?
আমার মাথাটা কম খা বলে দিলাম। আমাকে ভালোবেসে কাজ দেখাতে আসছো, তুমি কাজের পিন্ডি চটকাইতে চলে আসা।
আমি কি করলাম বলো? আমি তুমি তো করে গেছো।
ছ সাতটা মালপোয়া দিয়েছো তুমি, পুরো নুনের ভর্তা বানাইছিস।
হ্যাঁ
বহুত চালাক না, নিচে আমার বানানোগুলো খাচ্ছিস আর তোর তোরটা দিয়েছিস।
কথা নুন আমি তো খাচ্ছি।
হ্যাঁ, ওর জন্য তুই মানে ভালোবেসে আসলি। আইসক্রিম খাও, আইসক্রিম খাও,
আর ভাই না উঠ পাহাড় কে নিচে।
ইচ্ছা করে করেছিস তো, মানছিস?
সেদিনকে আলুটাও তো তুমি ইচ্ছা করে দিয়েছিলে যাতে না খেতে, যাতে না খেতে।
ইচ্ছা করে দিয়েছি। একটা মেয়ে সংসারে সবকিছু বুঝে শুনে করে, কোন তরকারি করলে দুবেলা চলবে, কোন তরকারিটা একবেলা চলবে, কতজন খেতে পারবে, সেগুলো ভেবে চিন্তা করে একটা মেয়েকে সংসার চালাতে হয়।
তুমি তো তুমি তুমি তো সেদিনকে নিজেই মুখে বলেছো যে আমি ইচ্ছা করেই আলুটা দিয়েছি যাতে বাড়ে।
হ্যাঁ, বাপ তরকারি বাড়ার জন্য দিয়েছি।
তাহলে আমিও ইচ্ছা করে একটু নুনটা দিয়েছি যাতে মশলাটা একটু বাড়ে, ভালো লাগে, স্বাদ লাগে, ওই জন্যই দিয়েছি।
একটা মালপোয়া দাঁড়া, পুরো মালপোয়া পুরো
মালপোয়াটা ফেলে কেন?
বেশ করেছি ফেলেছি। তুই যদি মালপোয়ায় নুন মিশিয়ে পুরো পিন্ডি চটকে দিতে পারিস, ফেলে দেবো না কিসের জন্য?
তুমি দুটো মালপোয়ার জন্য তুমি এতগুলো মালপোয়া তুমি নিজে করলে ফেলে দিলে?
দুটো ছ সাতটা মালপোয়া পুরো তুই পিন্ডি চটকে দিয়েছিস, তোর দাম নেই?
পয়সা কি কোনো দাম ফাম নেই নাকি? নাও তো মালপোয়া তুমি খাও, নাও।
মাথার মধ্যে মারছিস কিসের জন্য?
তুমি ফেললে কেন ওটা?
বেশ করেছি ফেলেছি। তুই কেন নুন মিশাবি?
হ্যাঁ, পয়সা না ইনকাম করতে না ফেটে যায় পুরো, বুঝলে তো?
ফেটে যায়, তাহলে নুন কেন মিশালি?
তাহলে সেদিনকে তুমি চিংড়ি মাছে তুমি চিংড়ি মাছের আলু দিয়েছো কেন?
এতগুলো এতখানি
আলুর কেন দিয়েছো তুমি আমাকে?
তরকারিটা বাড়ার জন্য দিয়েছি তো।
তরকারি বাড়ার জন্য দিয়েছো?
হ্যাঁ, তরকারি বাড়ার জন্য দিয়েছি।
তাহলে আমি তো মশলাটা তো ভালো লাগে তাহলে সেই জন্য দিয়েছি।
হ্যাঁ, এটা মশলা খা, খেতে বলেছি কিন্তু বলে দিলাম। খা, মশলা মারছে, এটা মশলা।
এগুলো কিন্তু ঠিক করছো না অনু, বলে দিলাম। ঘরে কি শুরু করেছে এগুলো?
তুই কিছু, আমি কি করলাম বলতো? আমি সকালবেলা দিব্যি উঠে মালপোয়া বানানোর জন্য সব করলাম, নারকেলগুলো কুড়াতে হলো, কুড়িয়ে সে গরম জলে নারকেলের দুধটা বার করতে হলো। আর তুই এটা কি করলি বলতো?
তারপরে তুমি এগুলো সব ফেলে দেবা? হ্যাঁ, এগুলো খাবার জিনিস সব ফেলে দেওয়া।
তুই কি করেছিস দেখ তো।
খেতে হবে না, কুকুরকে দিয়ে দেবো এগুলো সব। খেতে হবে না, কিচ্ছু খেতে হবে না,
তুই ইচ্ছা করে করে আমার পিছনে লাগবি, আমার পিছনে কাঠি মারবি, আর বড় বড় কথা বলবি তুই।
সব আমি কুকুরকে দিয়ে দেবো, সব আমি কুকুরকে দিয়ে দেবো আজকে।
মানে দোষ করলি তুই, এখন পুরো পুরো এমনই চাল খাটালি, তুই গেমটা খেললি তুই, এখন দোষ দিচ্ছিস তুই আমাকে, আমার উপর আঙ্গুল তুলছিস।
তুমি তাহলে সেদিনকার আমাকে তাহলে ওইভাবে তুমি কেন খাওয়ালে?
এই আমি ইচ্ছা করে করেছি, কি করেছি রে? মালাইকারিটা ভালো হয়নি?
না।
চারটা পর্যন্ত খাইলি, চিংড়ি মাছগুলো খাসনি?
কি চারটে পুটে খাইছি? কোথায় খাইছি আমি?
শুয়োর, চিংড়ি মাছগুলো খাসনি?
চিংড়ি মাছ ধুয়ে খাইছি আমি। চিংড়ি মাছ কোথায় খাইছি আমি?
দুটো না তিনটা খাইছিস?
হ্যাঁ ধুয়ে ধুয়ে খাইছি আমি।
একটা চিংড়ি মাছের মালাইকারিতে একটু আলু দিয়ে দিচ্ছি বলে মহাভারত অশুদ্ধ হয়ে গেছে। যা খুশি তাই করছিস।
ইমা, একটা কথা বলো, মাংস যদি কচু দিয়ে রান্না করো মাংস ভাল লাগবে?
হ্যাঁ ভাল লাগে, হ্যাঁ ভাল লাগে।
ভাল লাগে? হ্যাঁ।
তোর মিঠুনটা খায়, গিয়ে জিজ্ঞাসা করিস, মাংসের মধ্যে কচু দিয়ে খায়, জিজ্ঞাসা করিস কেমন লাগে।
হুম,
খাওয়ার জন্য না যোগ্যতা চাই, আর রান্নার জন্য না যোগ্যতা চাই।
সেই যোগ্যতা তোমার মধ্যে নাই, সেই যোগ্যতা তোমার মধ্যে নাই,
তোর মধ্যে অনেক আছে না, তোর মধ্যে অনেক আছে।
সেই যোগ্যতা নাই বলেই তো তুমি সেইখানে
তুই তোর গায়ের রংটা যেরকম কালো, তোর ভবিষ্যৎটাও পুরো কালো হয়ে যাবে, পুরো অন্ধকার তোর ভবিষ্যৎ।
বেশি না বেশি নাটক করবে না কিন্তু বলে দিলাম। তুমি মারতেছো কেন আমাকে?
গায়ে আসছিস কেন? গা থেকে দূরে সর। যে খাবোই না আমি, কিচ্ছু খাবো কিচ্ছু খাবো না আমি।
কি হয়েছে? কি কিছু খাবে না?
না খেয়ে বসে থাক।
খাইতে হবে না, আমার আমার তাতে যায় যায় আসে না, আমার আমার যায় আসে না, আমার যায় আসে না।
হ্যাঁ তুই ভরে খা, তুই আমার ভাগেরটাও খা, আমার ভাগেরটাও খা।
বন্ধুরা কেমন লাগলো বলো? সেই মজা আসলো তাই না? ওর পিছনে না এইভাবেই তো মানে লেগে লেগে তোমাদেরকে মজা দেবো। আর সত্যি কথা বলতে গেলে এটা তো ঠিকই বলো না, সেদিনকার অনেক আশা করে আমি চিংড়ি মাছ খাবো বলে এনেছিলাম, মালাইকারি খাবো বলে। তো অনু যেভাবে করেছিল ওটা সত্যি কথা বলতে গেলে আলু পোস্ত দিয়ে অনেক ভালো ছিল। তো সেই ক্ষেত্রে আমিও একটু তাকে তাকে ছিলাম, মালটাকে কখন টাপে ফেলবো বুঝলে তো। আজকে ফেলে দিয়েছি, ব্যাস জয়গুরু। এবারে মানানোর দায়িত্বটা আমার, ঠিক আছে? মানাবো ঠিক তো আমি, মানিয়ে ঠিক আমি দেবই, কারণ ও আমার বউ, ঠিক আছে? আমি জানি ও কতটা রাগ করে, কতটা ভালোবাসে আমাকে, কতটা ও আনন্দ করে, মজা করে, সব কিছু আমি জানি। অতএব তোমরা কেউ কিন্তু নারাজ হও না, কারণ ও ঠিক আমি মানিয়ে নেবো একটু পরেই। অনুকে আর একটুখানি মানে ওকে একটু নাকি এ দিতে হবে, খাওয়াতে হবে কিছু, খাওয়ালেই ও একদম রাজি, ঠিক আছে? ও আবার খেতে ভালোবাসে, ও হিসাব মতো ওকে একটুখানি ভালো মন্দ কিছু খাওয়াতে হবে, মোমো টোমো এসে সন্ধ্যাবেলা খাওয়াতে হবে, তাহলেই ও একদম রাজি হয়ে যাবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট বক্সে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। এখনের মতো এখানেই শেষ করছি, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।